SSC দুর্নীতি নিয়ে হাইকোর্টের রায়কে বেআইনি বলে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি স্পষ্ট করে দেন, এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাচ্ছে রাজ্য সরকার। সোমবার উত্তর দিনাজপুরের চাকুলিয়া সভা থেকে মমতা বলেন, বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি, চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, আপনাকে পাশে কেউ না থাকলেও আমি আছি। একই সঙ্গে নাম না করে বিজেপিকে নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর কথায়, দেশ জুড়ে বেকারত্বের সংখ্যা বাড়ছে, চাকরি দিচ্ছি আমরা, কিন্তু আইনের খোঁচা মেরে চাকরি কেড়ে নেওয়া হচ্ছে। বিজেপির লোকদের হাইকোর্টে বসানো হয়েছে, ওটা বিজেপির বিচারালয় হয়ে গিয়েছে। একই সঙ্গে রাজ্য সরকার বাংলার যুবকদের চাকরি দিতে চায় বলেও সাফ জানিয়ে দেন মমতা। এর আগে তৃণমূল সাংসদ তথা সুপ্রিম কোর্টের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের এই রায় নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, ত্রুটিপূর্ণ রায়, পাঁচ মিনিটে আমরা সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পেয়ে যাব। যারা চাকরি করছেন তাদের সবাইকে বলবো আপনারা নিশ্চিন্তে থাকুন, কারোর চাকরি যাবে না। দু হাজার ষোলো সালে SSC র পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের এই নজিরবিহীন রায়ের ফলেই চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। একই সঙ্গে আদালত জানিয়েছে, SSC প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও যারা চাকরি পেয়েছেন তাদের সুদ সহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার হবে বারো শতাংশ। তবে দেশের শীর্ষ আদালত সমস্ত মামলা ফেরত পাঠায় হাইকোর্টে। মে মাসের মধ্যে হাইকোর্টের বিশেষ বেঞ্চকে রায় ঘোষণা করতে বলা হয়। সেই মতোই আজ রায় ঘোষণা করা হয়।
যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরও দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন?